Subscribe করুন TRIPOLE M EXCLUSIVE।
কি ব্যাপার রাজু, তুমি এখনো বসে আছো?
না, আমি পারবো না।
তুমি যদি আজ গোসল না করো তাহলে আমার পরিবার তোমাকে কোনোদিনও মেনে নেবে না রাজু। যাও রাজু যাও।
আমি গোসল করলে যদি তুমি সুখী হও তাহলে আমি তাই করব প্রিয়া, তাই করব।
আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা গরু ছাগল সবকিছু আজকে জানুক আমার রাজু আজ তার প্রিয়ার জন্য গোসল করবে।
তুমি যাও প্রিয়া, আজকে আমি গোসল করে তোমার বাবার সামনে মুখোমুখি হব।
কি ব্যাপার রাজু, তুই এখনো এখানে? তুই যদি আজকে গোসল না করিস তাহলে তুই আজ আমার মরা মুখ দেখবি।
না মা না, আমি সবকিছু মেনে নিতে পারবো, কিন্তু এই শীতের ভিতর আমি গোসল করতে পারবো না মা, পারবো না।
যা রাজু যা, তুই গিয়ে গোসল করে আয়। গোসল করে ওই প্রিয়ার বাবার মুখোমুখি হ।
ঠিক আছে মা, তুমি যখন এত করে বলছো তোমার ছেলে আজকে গোসল করবে। উহ, কি ঠান্ডা! হে আল্লাহ, তুমি আমাকে এ কোন বিপদে ফেললে। এই শীতের ভিতর গোসল করলে আমি বাঁচবো না খোদা, বাঁচবো না।
রাজু, তুই গোসল না করে পালিয়ে এসেছিস? ভীরু কাপুরুষ কোথাকার! যতক্ষণ না পর্যন্ত তুই গোসল না করবি ততক্ষণ পর্যন্ত তুই এই ঘরে বন্দি থাকবি। আজ থেকে তোর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ।
না ড্যাডি, তোমার কথা মতো প্রয়োজনে আমি প্রিয়াকে ভুলে যাব, তবুও তুমি আমাকে গোসল করতে বলো না।
ঠিক আছে, আজ থেকে তুই প্রিয়াকে ভুলে যাবি। এই মর্মে একটা দলিলে তুই সই করবি, তা না হলে তোকে আমি শীতের মধ্যে গোসল করাবো, গোসল।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।